আপনারা দেখছেন bastab upastapon, আমি রাজীব। ধারা বর্ষণ আবারও কৃত্রিম বন্যার কবলে শহর শিলচর, চরম বিপর্যয়ের সম্মুখীন মানুষ। ধারা বর্ষণের ফলে শিলচর শহরে আবারও সৃষ্টি হয়েছে কৃত্রিম বন্যার। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গতকাল থেকে একাধারে বৃষ্টি হচ্ছে উপত্যকায়। মুষলধারে বৃষ্টিতে নর্দমা পরিষ্কার না থাকায় কৃত্রিম বন্যার কবলে পড়েছে শিলচর। শহরের অতি গুরুত্বপূর্ণ medical road, Rangirkhari, national highway point, Silchar Aizawl জাতীয় সড়কের Sonai road, Ambikapatti, mission road সহ শহরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে এখন হাঁটু জল। এতে ব্যাহত হয়ে পড়েছে জনজীবন। বিপাকে আসাম বিশ্ববিদ্যালয়, এনআইটি শিলচরের ছাত্রছাত্রী ও শিলচর মেডিকেল কলেজে যাওয়া রোগী ও রোগী বহনকারী অ্যাম্বুলেন্স। কৃত্রিম বন্যার জন্য শহরবাসী শিলচরের সাংসদ, বিধায়ক ও শিলচর পৌরসভাকে দায়ী করছেন। জনগণের অভিযোগ, সময় মতো নর্দমা পরিষ্কার না করায় এই প্রাকৃতিক দুর্যোগে পড়তে হয়েছে শহরবাসী সহ প্রয়োজনে শহরে যাওয়া মানুষদের।
এই ব্যাপারে তো দেখুন, মেইনলি আমাদের যে মিউনিসিপ্যালিটি আছে বা আমাদের যে জল যারা নিষ্কাশনের সিস্টেম সব কিছু, গাড়ি ঘোড়া দেখলাম সব কিছু আছে, কিন্তু আমাদের ড্রেনিং সিস্টেমটা এত পুয়ার, যার দরুন প্রত্যেকটা ড্রেন ক্লিয়ার না থাকাতে এই জায়গাতে জল জমাট হয়ে যায়, আবর্জনা জমে থাকে, যার দরুন জলটা ঠিক স্পিডলি বেরোতে পারে না। তার জন্য এই যে আমাদের নিচু জায়গাগুলোতে হয় কি, জলটা স্ট্যাগনেন্ট হয়ে থাকে, বেরোতে পারছে না। এইবার দেখুন এই জলে কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা জায়গাতে এইভাবে জল ব্লকেজ হয়ে আছে, জলটা বেরোতে পারছে না, অথচ নদীতে জলের লেভেল তার থেকেও নিচে, কিন্তু যেহেতু জলটা যেতে পারছে না, তার দরুন আমাদের এই ভুক্তভোগী হতে হচ্ছে এই এরিয়ার মানুষের সবাই, শিলচরের বিশেষ করে এই ন্যাশনালের এই পয়েন্টটার মধ্যে বৃষ্টি দেওয়ার পরেই জলটা ফুললি জমাট হয়ে যায়। অথচ দেখুন পাশেই আছে একটা ড্রেন, ড্রেনটা সবসময় ব্লক থাকে। এটা যদি আজকে পরিষ্কার থাকতো তাহলে এই আমাদের দুর্ভোগ হতে হতো না পাবলিকের।
এটার জন্য দায়ী কে?
এটার জন্য দায়ী দেখুন বিশেষ করে তো আমি কি বলবো, এখানের যে সিস্টেম যেটা আছে, আজকে যেটা সিস্টেম আছে সিস্টেম টোটালি দায়ী।
যার দরুন আমাদের এই পাবলিকের এই ভুক্তভোগ হতে হচ্ছে এই জায়গাতে।
কি দাবি করবেন সরকারের কাছে?
সরকারকে তো এটাই দাবি করবো যে প্রত্যেকটা ড্রেন নালা যাতে ক্লিন থাকে এবং তার ডেপনেস ডেপনেস যেটা ডিপটা বাড়িয়ে দিলে তখন হবে কি, এই জলটা এখানে জমবে না, স্মুথলি জলটা বেরিয়ে যাবে। এই জলটা যদি স্মুথলি শহরের বেরিয়ে যায় তাহলে এখানে কোনো জল জমাটের কথাই উঠছে না। এটাই।